দেখছো ল্যাং না, তুমি এখন দেখোনি, তুমি লেংটু। রান্না হচ্ছে বেগুন ভাজা, এখানে মাছের লবণ হলুদ মাখানো আছে। রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, শিয়াল কুকুরের বিয়ে হচ্ছে। আস্তে আস্তে, হাঁটি হাঁটি পাপা।
ব্যাগ দিকে হিসাব করতেছিল, পয়সা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নোংরা।
হ্যালো বন্ধুরা, শুভ মহা অষ্টমী। তো কালকে থেকে ভিডিওটি অন করেছিলাম, তো কন্টিনিউ করা হয়নি। আজকে হচ্ছে মহা অষ্টমী, তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো দুর্গাপুজো অনেকদিন হয়ে গেছে, এখন দীপাবলি আসতে যাচ্ছে, তো দেরি হয়ে যাচ্ছে ভিডিও দিতে, করার কিছু নেই, কারণ একটু ব্যস্ত ছিলাম, তার জন্য দেরি করে ভিডিওগুলো দিচ্ছি। অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে, খুবই ভালো লাগবে। তো আমি আর মেজদি ভাই পাপা সোনিয়াকে নিয়ে মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চলে এলাম মায়ের মন্দিরে পুজো দিতে। আর এত ভিড় হয়েছে, লাইন দিয়ে পুষ্পাঞ্জলি দিতে হচ্ছে, তার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওইদিকে মায়ের মন্দির রয়েছে, তো এখন পিছন সাইডে লাইনে দাঁড়িয়ে আছে বলে দেখাতে পারছি না। ওই যে দেখো, জুম করে একটু দেখানো হলো তোমাদের, তো পরে তোমাদের দেখাবো পুরোটা। তো এখন দেখতে থাকো, আমরা এখন যাই মায়ের মন্দিরের কাছ পর্যন্ত। এতটা পরিমাণে ভিড় ছিল যে তোমাদের আর মায়ের কাছে গিয়ে শেয়ার করতে পারিনি, তার জন্য বাইরে বেরিয়ে তোমাদের একটু আমাদের পুজো পাড়ার পুজোর প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। আর এখন আমরা প্রণাম করে নিয়েছি, তো পুজোর ডালি দিয়েছি, নাম ডেকে ডেকে ডালি দিচ্ছে, তার জন্য দাঁড়িয়ে রয়েছি কখন আমাদের নাম ডাকে এই অপেক্ষায় রয়েছি, কারণ খুবই তাড়াহুড়ো করছি, কারণ বাড়ি গিয়ে রান্না করতে হবে। আর এতটা বেলা হয়ে গেছে, এত ভিড় হবে যে আমরা বুঝতে পারিনি, তাহলে রান্না করে রেখে আসতাম। আর মন্দিরটা তোমরা পুরোটা দেখতে পাচ্ছ না, কারণ প্যান্ডেল করা রয়েছে, কেবলমাত্র পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এতটা পরিমাণে রোদ যে না করলে নয়। তো পুষ্পাঞ্জলি হয়ে গেল, কিন্তু খুলে দেবে। তো ওই যে দেখো মায়ের চূড়াটা তোমাদের হালকা করে দেখানোর চেষ্টা করলাম। তো পরে তোমাদের মায়ের মুখখানা দেখাবো অবশ্যই, যদি অন্য কোনো দিন আসি।
পিছিয়ে ফেলা।
বন্ধুরা, পুষ্পাঞ্জলি দিয়ে এসে শাড়ি চেঞ্জ করিনি, রান্না চাপিয়ে দিয়েছি, কারণ অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। তার জন্য আলু সেদ্ধ আর মুগের ডাল ভাত তোমাদের দাদা ভাই আর বাবার জন্য রান্না করছি। তারপরে শাড়িটা চেঞ্জ করব। আর কতটা ঘেমে গেছি দেখো, এতটা গরম। রান্নাটা করি আর শাড়িটা চেঞ্জ করি, পুরো ঘেমে চান করে নিয়েছি। পরে কথা বলছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অষ্টমীর দিন রাতে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে বেরিয়েছি তোমাদের পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমরা অষ্টমীর দিন রাতে চলে গিয়েছিলাম নন্দীগ্রাম। নন্দীগ্রামে যে পুজোগুলো হয় পুরো সব প্যান্ডেলগুলোই আমরা দেখব। তারপরে যাব আশরতলা, তো সেখান থেকে আমাদের বাড়ির পাশে একটা প্যান্ডেল দেখব, পুজো দেখব, সেখান থেকে বাড়ি আসবো। তোমরা কন্টিনিউ পুজোগুলো দেখতে থাকো, খুবই ভালো লাগবে, ঠিক আছে? আর রাতের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তোমরা দেখতে থাকো প্যান্ডেলগুলো, কোন প্যান্ডেলটি তোমাদের সবথেকে ভালো লেগেছে বা কোন মায়ের মন্দির মুখটি তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো এই প্যান্ডেলটা একেবারে সিম্পলভাবে বানানো হয়েছে, সেরকম থিম বানানো হয়নি, তো ছোট্টখাটোভাবে বানিয়েছে, কিন্তু মায়ের মন্দিরের ভেতরে মায়ের মুখখানা কিন্তু খুব সুন্দর, মায়ের যে মূর্তি বানানো হয়েছে খুবই সুন্দর লাগছে, খুব নতুনভাবে বানানো হয়েছে। আর ভেতরের ডেকোরেশন দেখো খুবই সুন্দর, কাপড় দিয়ে বানানো হয়েছে, কিন্তু খুবই সুন্দর লাগছে। মাকে এত সুন্দরভাবে বানানো হয়েছে যে কোনো বলার ভাষা নেই, সত্যি খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো? প্রথম মাকে দর্শন করালাম, তোমরা কমেন্টে জানাবে কেমন লাগলো। আর এদিকে সোনিয়া আর আমি একটু তোমাদের দেখালাম। আর আগেই বলেছি আজকের লুকে আমাকে কেমন লাগছে বলবো। আর এইদিকে মাম দেখো, মাম তো খুবই আনন্দ পাচ্ছে, কারণ মাম মানে জ্ঞান পড়ার পরে এই প্রথম মায়ের পুজো দেখতে এলো সামনে। মানে আগের বছর তখন খুবই ছোট ছিল, মামের বয়স তখন 1 বছর ছিল, তার জন্য মাম বেরোয়নি কোথাও। তো এবছর একটু বড় হয়েছে, 2 বছরে পড়ে গেল, তার জন্য একটু মা সব কিছুটা বুঝতে শিখেছে বলে নিয়ে এলো বড়দি ভাই। আর এখানে তারপরে চলে এলাম আবার একটা পুজোর প্যান্ডেলে। তো এখানেও পুজোর প্যান্ডেল একেবারে সিম্পলভাবে বানানো হয়েছে। আমরা যখন এলাম দেখছি মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে বাজনা সহকারে। তো তোমরা দেখতে থাকো আর সবাই মাকে দর্শন করো।
প্রত্যেক বছর দুর্গাপুজো দেখতে এলে আমরা এখানে জানকীনাথের মন্দির দর্শন করতে আসি। তো প্রতি বছরের মতো এবছরও চলে এলাম জানকীনাথের মন্দির দর্শন করতে। তারপরে চলে যাব নন্দীগ্রামের সবথেকে ভালো প্যান্ডেল বাস স্ট্যান্ডে। খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল, খুব সুন্দর হয়েছে। তো অনেক বন্ধু এসে ভিডিও করে গেছে, আমি আগে দেখেছি। তো আমি ভিডিওগুলো ছাড়ছি দেরিতে, তার জন্য তোমরা অনেক পরেই দেখতে পাবে। তো কোনো ব্যাপার নয়, তোমরা দেখো, খুবই ভালো লাগবে। আর প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিতরে কাজগুলো খুব সুন্দর বানিয়েছে, অনেক বন্ধু ভিডিও করে গেছে, তো তারা অনেক বড় <laughs> ফেসবুক করে, ইউটিউবার। তো আমি তাদের কাছে অনেকটাই ছোট, অনেকটাই আমার মানে কী বলবো চ্যানেল অনেকটাই ছোট। তো তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো, অবশ্যই একটু একটু করে আমিও বড় হব। তোমরা যদি একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। তো ঠিক আছে বন্ধুরা, তো আমি খুবই কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, তোমরা আশা করি পুরো ভিডিওগুলো দেখবে, ঠিক আছে। আর কারা কারা এই প্যান্ডেলে এসে ভিডিও করে গেছো বা প্যান্ডেল থেকে ঘুরে গেছো, অবশ্যই কিন্তু কোনো কমেন্টে জানিয়ে যাবে, ঠিক আছে। আর এখানে একটা খুব সুন্দর একটা স্ট্যাচু বানানো হয়েছে, একটা ছোট ছেলে চায়ের পাত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে চা দেওয়ার জন্য, খুবই ভালো লাগলো। তো এখানে প্যান্ডেল দেখে আমরা চলে যাব আসরতলা। তো ভেতরে দেখো এখনও যাচ্ছি, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আজকে ছিল অষ্টমী, আর অষ্টমীতে তো কেমন ভিড় হয় আমি আর কি বলবো, বন্ধুরা তো সবাই জানো অষ্টমীর দিন সব থেকে কিন্তু বেশি ভিড় হয়। সকালে কেন রাতে কেন সবসময় ভিড় হয়। আর প্যান্ডেলের ভেতরটা দেখো, এই যে দেখো খুব সুন্দর হয়েছে। এবার চলো তোমাদের মাকে দর্শন করাই। এই যে দেখো খুব বড় কিন্তু করেছে মায়ের মূর্তি। তো ফোনে ছোট আসছে, কারণ দূর থেকে জুম করে দেখাচ্ছি তো, কারণ এতটা পরিমাণে ভিড় যে কাছে গিয়ে তোমাদের দেখাবো সেটা সুযোগ পাচ্ছি না, কারণ সবাইকে তো সুযোগ দিতে হবে। আমি তো একা ভিডিও করলে হবে না, আমার মতো বহুজন রয়েছে যে তারাও মাকে একটু ক্যামেরার মধ্যে বন্দি করতে চায়, কারণ এটাই স্মৃতি হিসেবে থেকে যাবে। আবার এক বছর পরে মা আসবে, তো এটা সবাই অনেকে ভিডিও করে রেখে দেয় মাঝে মাঝে দেখার জন্য, এই দিনে কে কেমনভাবে কাটিয়েছে। তো এই যে দেখো এখনও ভিতরে রয়েছে, আমার সঙ্গে রয়েছে সোনিয়া।
বন্ধুরা, নন্দীগ্রামে ঠাকুর দেখে চলে এলাম আমাদের বাড়ির পাশে। তো এটা আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, তো একেবারে কাছে নয়, একেবারে দূরে নয়, তো মোটামুটি একটু কাছে। তো এখানে কিন্তু আগে আসা হয়নি, তো একেবারে এখানে দেখে বাড়ি চলে যাব, তার জন্য চলে এলাম এখানে। তো মাকে দর্শন করে তারপরে চলে যাব খাবারের দোকানে। তো সেরকম কিছু খাওয়া হয়নি, কারণ আমরা দোকানে সেরকম খেতে পছন্দ করি না। তো আইসক্রিম, ফুচকা এইসব খাওয়া হয়েছে। তারপরে বাবা বাড়িতে রয়েছে, বাবার জন্য কিছু খাওয়ার নেব, নিয়ে বাড়ি চলে যাব। আর তার আগে বলো মায়ের মূর্তিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার দোকানে যাওয়া যাক। এখান থেকে বাবার জন্য কিছু খাওয়া নিয়ে বাড়ি চলে যাব। তো নেক্সট নবমীর ভিডিও আসছে, তোমরা অপেক্ষায় থাকো, ঠিক আছে? আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। Tata, good night.